রাজ্য সরকার গণতন্ত্রকে মানে, আর তার প্রকৃষ্ট উদাহরণই হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সোমবার সেই কর্মসূচিতে উপস্থিত হয়ে বললেন নবদ্বীপের পৌরপতি বিমানকৃষ্ণ সাহা। রাজ্য সরকারের নির্দেশে চালু হয়েছে নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, যা রাজ্যের প্রতিটি এলাকায় এলাকায় চলছে। সোমবার এই কর্মসূচি অনুষ্ঠিত হল নবদ্বীপের 10 নং ওয়ার্ডে। এদিন শহরের বড়ালঘাট রোড এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেখানেই উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর মনিকা চক্রবর্তী সহ নবদ্বীপের পৌরপ্রধান বিমানকৃষ্ণ সাহা সহ অনেকে। সেখানেই বিমানকৃষ্ণ সাহা বলেন, এই রাজ্য সরকার যে গণতন্ত্রকে মানে তার উদাহরণই হল এই কর্মসূচি, যা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সূচনা করেছে।
এদিকে শহর গড়ার এই যে জেলা থেকে জেলার সভানেত্রী এসেও যে নবদ্বীপ ঢোকার মুখে তার আত্মতৃপ্তি, সেই সম্মানীয় পৌরপতি।
নাগরিকের উপর ছেড়ে দেওয়া হয়েছে। এই গণতন্ত্র ভারতবর্ষ কেন কোথাও নেই, বাংলায় মমতা ব্যানার্জি সেটাকে প্রচলন করেছেন তার এই পরিকল্পনার মধ্য দিয়ে।
এটা যুগান্তকারী একটা পরিকল্পনা। এই কর্মসূচি যুগান্তকারী, মানে কোনো যুগে কেউ দেখেনি, কোনো সরকার কেউ করেনি, সেন্ট্রাল থেকে আরম্ভ করে রাজ্য পর্যন্ত। একমাত্র করে দেখাতে পারছে ভারতবর্ষের নয়, বিশ্ববন্দিত জননেত্রী। সারা বিশ্ব তার উন্নয়নের দিকে তাকিয়ে থাকে। বিশ্বপুঞ্জ থেকে তিনি তার উন্নয়নের নিরিখে পুরস্কৃত হয়েছেন। এমন নেত্রী ভারতবর্ষে বিরল। তাই এমন একটা প্রোগ্রাম, এটাও বিরল। এই প্রোগ্রামটা সমস্ত মানুষ আনন্দিত। সব ওয়ার্ডে ওয়ার্ডে যারা আছে তাদের নিজেদের সমস্যার কথা তুলে ধরেন এবং সেটা সমাধানের চেষ্টা হয়। এর থেকে বড় আনন্দের ব্যাপার মানুষের কাছে হতে পারে না। সেটা বুঝেছেন একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তাই আমাদের স্বপ্নের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বিরোধীরা অনেক সময় অনেক কথা বলে, মাইক ধরলেই বলবে আমরা চোর, আর ওরা সতী সাবিত্রী। এগুলি নিয়ে আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি আমরা জনগণের সাথে আছি, জনগণের পাশে আছি। এই আমার পাশে দীর্ঘদিনের কাউন্সিলর মিহিরকান্তি পাল, তিনি আছেন, তিনি মানুষ।